Hello student, welcome to Soma একাডেমিতে। আজকের ভিডিওতে নিয়ে এসেছি জেনারেল নলেজ এবং জেনারেল স্টাডিজের সিরিজের Practice Set থ্রি। এই প্রশ্নগুলো WBP, KP, SSC, রেল বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং উত্তরগুলো দেওয়ার চেষ্টা করো। তাহলে চলো শুরু করা যাক এবং কমেন্টে জানিও কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলে। প্রথম প্রশ্ন হলো, রাষ্ট্রপতি হওয়ার জন্য সর্বনিম্ন বয়স কত হওয়া উচিত? রাষ্ট্রপতি হওয়ার জন্য সর্বনিম্ন বয়স কত হওয়া উচিত? তোমরা অপশানগুলো দেখো এবং কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তরটি হলো অপশান সি, পঁয়ত্রিশ বছর। লোকসভার জন্য ন্যূনতম বয়স পঁচিশ বছর এবং রাজ্যসভার জন্য তিরিশ বছর। পরের প্রশ্ন হলো, পঞ্চম পঞ্চবার্ষিক পরিকল্পনার মূল লক্ষ্য কী ছিল? পঞ্চম পঞ্চবার্ষিক পরিকল্পনার মূল লক্ষ্য কী ছিল? সঠিক উত্তরটি হলো অপশান সি, দারিদ্র্য দূরীকরণ। উনিশশো চুয়াত্তর থেকে উনিশশো উনআশি সালের পঞ্চম পরিকল্পনার মূল তন্ত্র ছিল গরিবি হটাও। পরের প্রশ্ন হলো, নূর সুলতান কোন দেশের রাজধানী? নূর সুলতান কোন দেশের রাজধানী? সঠিক উত্তরটি হলো অপশান সি, কাজাখস্তান। নূর সুলতান পূর্বে আস্তানা নামে পরিচিত ছিল। পরের প্রশ্ন হলো, ল্যাব্রাডর কোন ধরনের স্রোত? ল্যাব্রাডর কোন ধরনের স্রোত? সঠিক উত্তরটি হলো অপশান বি, শীতল স্রোত। এটি উত্তর আমেরিকার উপকূলে প্রবাহিত একটি শীতল মহাসাগরীয় স্রোত। পরের প্রশ্ন হলো, সঙ্গীত নাটক একাডেমি কবে প্রতিষ্ঠিত হয়? সঙ্গীত নাটক একাডেমি কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশান বি, উনিশশো তিপান্ন সালে নিউ দিল্লিতে। এটি ভারতের জাতীয় পর্যায়ের সঙ্গীত, নৃত্য এবং নাটক সংক্রান্ত সর্বোচ্চ প্রতিষ্ঠান। পরের প্রশ্ন হলো, ভারতে দশমিক মুদ্রা ব্যবস্থা কবে চালু হয়? ভারতে দশমিক মুদ্রা ব্যবস্থা কবে চালু হয়? সঠিক উত্তরটি হলো অপশান বি, উনিশশো সাতান্ন সাল থেকে। তখন থেকেই এক রুপি সমান একশো পয়সা হিসেবে চালু হয়েছে। পরের প্রশ্ন হলো, সুকনা হ্রদ কোথায় অবস্থিত? সুকনা হ্রদ কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশান বি, চণ্ডীগড়ে অবস্থিত। সুকনা হ্রদ হিমালয়ের পাদদেশে অবস্থিত একটি কৃত্রিম হ্রদ। পরের প্রশ্ন হলো, ভারতীয় জাতীয় কংগ্রেস কে প্রতিষ্ঠা করেন? ভারতীয় জাতীয় কংগ্রেস কে প্রতিষ্ঠা করেন?
সঠিক উত্তরটি হলো অপশন সি, এ ও হিউম। আঠেরোশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত হয় ভারতীয় জাতীয় কংগ্রেস এবং এর প্রথম অধিবেশন বোম্বেতে অনুষ্ঠিত হয়। পরের প্রশ্ন হলো, কোন মাছ আঁশবিহীন? কোন মাছ আঁশবিহীন? সঠিক উত্তরটি হলো অপশন সি, ক্যাটফিশ। ক্যাটফিশের ত্বক মসৃণ এবং আঁশহীন হয়ে থাকে। পরের প্রশ্ন হলো, কোন মাধ্যমে শব্দের গতি সর্বাধিক? নিচের কোন মাধ্যমে শব্দের গতি সর্বাধিক? সঠিক উত্তরটি হলো অপশন সি, ইস্পাতের মধ্য দিয়ে শব্দের গতি সর্বাধিক হয়ে থাকে। কঠিন পদার্থে শব্দের গতি সর্বাধিক আর শূন্যস্থানে শব্দ চলাচল করে না। পরের প্রশ্ন হলো, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি রূপা উৎপাদিত হয়? ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি রূপা উৎপাদিত হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি, রাজস্থান। রাজস্থানের খেজড়ি এবং জাওয়ারের খনিগুলো রূপা উৎপাদনের জন্য বিখ্যাত। পরের প্রশ্ন হলো, আটতম তপশিলে কয়টি ভাষা রয়েছে? আটতম তপশিলে কয়টি ভাষা রয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন সি, বাইশটি। সর্বশেষ দু হাজার তিন সালে বডো, ডোগরি এবং মৈথিলি ও সাঁওতালি ভাষা যুক্ত হয়। পরের প্রশ্ন হলো, কোন যন্ত্রটি আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ করে? কোন যন্ত্রটি আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ করে? সঠিক উত্তরটি হলো অপশন বি, হাইগ্রোমিটার। হাইগ্রোমিটার দ্বারা বাতাসের আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ করা হয়। পরের প্রশ্ন হলো, রোজেস ইন ডিসেম্বর বইটি কে লিখেছেন? রোজেস ইন ডিসেম্বর বইটি কে লিখেছেন? সঠিক উত্তরটি হলো option B, M C Chagla. Roses in December বইটি লিখেছেন এম সি ছাগলা। এটি তার একটি আত্মজীবনী, যেখানে তিনি নিজের জীবন, অর্জন এবং চিন্তা ভাবনার কথা তুলে ধরেছেন। পরের প্রশ্ন হলো, আমস্টারডামের মধ্য দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? আমস্টারডামের মধ্য দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন বি, আমস্টেল। আমস্টারডাম নামটি এসেছে আমস্টেল প্লাস ড্যাম থেকে। পরের প্রশ্ন হলো, গ্যালভানাইজেশনের জন্য লোহার উপর কোন ধাতুর প্রলেপ দেয়া হয়? গ্যালভানাইজেশনের জন্য লোহার উপর কোন ধাতুর প্রলেপ দেয়া হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি, দস্তা। দস্তার প্রলেপ লোহার মরিচা প্রতিরোধ করে। এই ধরনের প্রক্রিয়াকেই গ্যালভানাইজেশন বলা হয়ে থাকে। পরের প্রশ্ন হলো, দিয়েগো গার্সিয়া কোথায় অবস্থিত? দিয়েগো গার্সিয়া কোথায় অবস্থিত?
সঠিক উত্তরটি হলো অপশন বি, ভারত মহাসাগরে। দিয়েগো গার্সিয়া হলো ব্রিটিশ ভারতীয় মহাসাগরীয় অঞ্চলের দ্বীপ। এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি রয়েছে। পরের প্রশ্ন হলো, সার্ক শীর্ষ সম্মেলন কোন লক্ষ্য নিয়ে শুরু হয়েছিল? সার্ক শীর্ষ সম্মেলন কোন লক্ষ্য নিয়ে শুরু হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন সি, আঞ্চলিক সহযোগিতা। সার্কের পুরো নাম হলো South Asian Association for Regional Cooperation. এটি গঠিত হয়েছিল উনিশশো পঁচাশি সালে এবং এর প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল বাংলাদেশের ঢাকায়। পরের প্রশ্ন হলো, ইউএনএইচসিআর কিসের সাথে সম্পর্কিত? ইউএনএইচসিআর কিসের সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হলো অপশন বি, শরণার্থী। ইউএনএইচসিআর এর পুরো নাম হলো United Nation High Commissioner for Refugees. এটি শরণার্থীদের সুরক্ষা এবং পুনর্বাসন নিয়ে কাজ করে। পরের প্রশ্ন হলো, কাবেরী জল বিরোধের সাথে কোন রাজ্যগুলি যুক্ত? কাবেরী জল বিরোধের সাথে কোন রাজ্যগুলি যুক্ত? সঠিক উত্তরটি হলো অপশন এ, তামিলনাড়ু এবং কর্ণাটক। কাবেরী নদীর জলবন্টন নিয়ে কর্ণাটক এবং তামিলনাড়ুর মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলছে। পরের প্রশ্ন হলো, আন্তর্জাতিক বিচার আদালতের প্রথম ভারতীয় বিচারক কে ছিলেন? আন্তর্জাতিক বিচার আদালতের প্রথম ভারতীয় বিচারক কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন বি, নগেন্দ্র সিং। নগেন্দ্র সিং উনিশশো পঁচাশি থেকে উনিশশো অষ্টাশি পর্যন্ত আন্তর্জাতিক বিচার আদালতের সভাপতি ছিলেন। পরের প্রশ্ন হলো, কুতুব মিনারের নির্মাণ কাজ কে সম্পন্ন করেছিলেন? কুতুব মিনারের নির্মাণ কাজ কে সম্পন্ন করেছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন বি, ইলতুৎমিশ। কুতুবুদ্দিন আইবক নির্মাণ শুরু করেছিলেন, কিন্তু ইলতুৎমিশ কুতুব মিনারের প্রধান অংশ সম্পন্ন করেন। পরের প্রশ্ন হলো, ইকতা ব্যবস্থা কে শুরু করেছিলেন? ইকতা ব্যবস্থা কে শুরু করেছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন বি, ইলতুৎমিশ। ইকতা ব্যবস্থায় জমি সামরিক কর্মকর্তাদের দেয়া হতো এবং তারা কর আদায় করত। পরের প্রশ্ন হলো, অন্ত্যোদয় ধারণাটি কে দিয়েছিলেন? অন্ত্যোদয় ধারণাটি কে দিয়েছিলেন?
সঠিক উত্তরটি হলো অপশন বি জয়প্রকাশ নারায়ণ। অন্ত্যোদয় মানে সমাজে দরিদ্রতম মানুষের উন্নয়ন। পরের প্রশ্ন হলো, ভারতীয় প্রশাসনিক পরিষেবা কখন শুরু হয়েছিল? ভারতীয় প্রশাসনিক পরিষেবা বা আইএএস কখন শুরু হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন সি লর্ড কর্নওয়ালিসের সময় থেকে। লর্ড কর্নওয়ালিসকে ভারতের সিভিল সার্ভিসের জনক বলা হয়। আধুনিক আইএএস হলো তার ভিত্তি। পরের প্রশ্ন হলো, নেপোলিয়ন বোনাপার্ট কোন দেশের ছিলেন? নেপোলিয়ন বোনাপার্ট কোন দেশের ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন বি ফ্রান্সের। নেপোলিয়ন ছিলেন ফরাসি সেনাপতি এবং সম্রাট, যিনি ইউরোপের বেশিরভাগ অঞ্চল জয় করেছিলেন। পরের প্রশ্ন হলো, অন্ত্যোদয় কর্মসূচির মূল লক্ষ্য কী ছিল? অন্ত্যোদয় কর্মসূচির মূল লক্ষ্য কী ছিল? সঠিক উত্তরটি হলো অপশন বি দরিদ্রতমদের উন্নয়ন। উনিশশো সাতাত্তর সালে এটি শুরু হয়। এই কর্মসূচির উদ্দেশ্য ছিল সমাজের একেবারে নিচের স্তরের মানুষের উন্নতি। পরের প্রশ্ন হলো, হেমাবতী কোন নদীর উপনদী? হেমাবতী কোন নদীর উপনদী? সঠিক উত্তরটি হলো অপশন বি কাবেরী। হেমাবতী নদী কর্ণাটকে উৎপন্ন হয়ে কাবেরীর সাথে মিলিত হয়। পরের প্রশ্ন হলো, হোগেনেক্কাল জলপ্রপাত কোন নদীর তীরে অবস্থিত? হোগেনেক্কাল জলপ্রপাত কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন বি কাবেরী। হোগেনেক্কাল জলপ্রপাত তামিলনাড়ু রাজ্যের ধর্মপুরী জেলায় অবস্থিত। পরের প্রশ্ন হলো, পশ্চিমঘাট পর্বতমালার কোন অংশকে সহ্যাদ্রি বলা হয়? পশ্চিমঘাট পর্বতমালার কোন অংশকে সহ্যাদ্রি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি মহারাষ্ট্রের অংশকে। পশ্চিমঘাট পর্বতমালার মহারাষ্ট্র অঞ্চলে সহ্যাদ্রি নামটি ব্যবহৃত হয়। পরের প্রশ্ন হলো, ভারতের প্রথম পরমাণু পরীক্ষা কবে এবং কোথায় হয়েছিল? ভারতের প্রথম পরমাণু পরীক্ষা কবে এবং কোথায় হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন বি রাজস্থানের পোখরানে উনিশশো চুয়াত্তর সালে ভারতের প্রথম পরমাণু পরীক্ষা হয়েছিল। স্মাইলিং বুদ্ধ নামে পরিচিত এই পরীক্ষাটি ভারতের পারমাণবিক শক্তির সূচনা করে। পরের প্রশ্ন হলো, ভারতের সংবিধানের নির্মাতা কে ছিলেন? ভারতের সংবিধানের নির্মাতা কে ছিলেন? সঠিক উত্তরটি হলো option B Bhimrao Ambedkar. Doctor B R আম্বেদকরকে ভারতের সংবিধানের স্থপতি বলা হয়। পরের প্রশ্ন হলো, জাতিসংঘ কবে প্রতিষ্ঠিত হয়? জাতিসংঘ কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি উনিশশো পঁয়তাল্লিশ সালে। চব্বিশে অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে জাতিসংঘ গঠিত হয়। এর সদর দপ্তর নিউ ইয়র্কে।
পরের প্রশ্ন হলো, পরিকল্পনা কমিশন কবে প্রতিষ্ঠিত হয়েছিল? পরিকল্পনা কমিশন কবে প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন সি, উনিশশো পঞ্চাশ সালে। পণ্ডিত নেহেরুর সময় এটি গঠিত হয়েছিল। পরে দু হাজার পনেরো সালে নীতি আয়োগে রূপান্তরিত হয়। পরের প্রশ্ন হলো, ওজোন স্তর রক্ষার আন্তর্জাতিক চুক্তি কোনটি? ওজোন স্তর রক্ষার আন্তর্জাতিক চুক্তি কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন বি, মন্ট্রিয়ল প্রোটোকল। উনিশশো সাতাশি সালে গৃহীত এই প্রোটোকল ক্লোরোফ্লোরোকার্বন ব্যবহার কমাতে উদ্যোগ নেয়। পরের প্রশ্ন হলো, ন্যাটোর সদর দপ্তর কোথায় অবস্থিত? ন্যাটোর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন সি, বেলজিয়ামের ব্রাসেলসে। ন্যাটোর এর পুরো নাম হলো নর্থ আটলান্টিক ট্রেটি অর্গানাইজেশন। এটি উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠিত হয়। পরের প্রশ্ন হলো, ভারতের জাতীয় পাখি কোনটি? ভারতের জাতীয় পাখি কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন বি, ময়ূর। উনিশশো তেষট্টি সালে ময়ূরকে ভারতের জাতীয় পাখি হিসেবে ঘোষণা করা হয়। পরের প্রশ্ন হলো, সৌরমণ্ডলের সবচেয়ে বড় গ্রহ কোনটি? সৌরমণ্ডলের সবচেয়ে বড় গ্রহ কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন বি, বৃহস্পতি। বৃহস্পতির ভর পৃথিবীর প্রায় তিনশো আঠেরো গুণ। এর পঁচানব্বইটির বেশি উপগ্রহ রয়েছে, যার মধ্যে চারটি বড় গ্যালিলিয়ান উপগ্রহ রয়েছে। এই চারটি বড় হচ্ছে গ্যালিলিয়ান উপগ্রহগুলি হলো আইও, ইউরোপা, গ্যানিমিড এবং ক্যালিস্টো। পরের প্রশ্ন হলো, ইন্টারনেটের জনক কাকে বলা হয়? ইন্টারনেটের জনক কাকে বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি, ভিন্টন সের্ফ। ভিন্টন সের্ফ এবং বব কান একসাথে উনিশশো সত্তরের দশকে টিসিপি বা আইপি প্রোটোকল তৈরি করেছিলেন। পরের প্রশ্ন এবং তোমাদের জন্য হোমওয়ার্ক রইল, ভারতের প্রথম উপগ্রহ কোনটি? ভারতের প্রথম উপগ্রহ কোনটি? তোমরা অপশানগুলো দেখে কমেন্টে উত্তরটি দিও। এভাবেই শেষ করলাম আমাদের Practice Set থ্রি। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও দেখা হবে পরের ভিডিওতে।